মোবাইলের একটি গোপন সেটিংস এখন পরিবর্তন করে রাখবেন, আশা করি মোবাইলের চার্জ দ্রুত শেষ হবে না, আপনার মোবাইল ব্যবহার করার সময় অতিরিক্ত গরমও হবে না। মোবাইলের গোপন সেটিংসটির সাথে আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি পরিচিত হয়ে নেবেন এবং এখনই আপনার মোবাইল থেকেও সেটিংসটি পরিবর্তন করবেন। Tech ON Bangla চ্যানেলে নতুন একটি ভিডিও প্লে করেছেন আর আমি আছি আপনার বন্ধু নাসিম। ভিডিও দেখে উপকৃত হলে like, comment করবেন। আপনার জন্য এমন প্রয়োজনীয় ভিডিও Tech ON Bangla চ্যানেলেই কিন্তু প্রতিদিন আপলোড করা হবে। Facebook is draining battery in the background, optimize it now. Mobile থেকে একটি নোটিফিকেশান এসেছে, ফেসবুক অ্যাপ আমার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে মোবাইলের চার্জ নষ্ট করছে, তাই অপটিমাইজ করার জন্য এখানে বলা হচ্ছে।
চলছে।
এভাবে সবসময় কিন্তু মোবাইলে নোটিফিকেশান আসবে না, অ্যাপ মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারির চার্জ নষ্ট করলে। আর আপনার মোবাইলে হয়তো এরকম নোটিফিকেশানই পান না, ফলে দেখা যায় মোবাইলের ব্যাটারির চার্জ দ্রুত শেষ হয়ে যায়, আবার অনেক সময় অটোমেটিক কমে যায়, আপনি চিন্তিত হয়ে পড়েন। ব্যাটারির চার্জ কিন্তু মোবাইলের অ্যাপ ব্যাকগ্রাউন্ডে রান হয়ে অটোমেটিক শেষ করে। এই সেটিংসটি অ্যাপ্লাই করে রাখুন, আর চিন্তা করতে হবে না। প্রথমে আপনি মোবাইলের সেটিংসে চলে আসবেন, এখান থেকে ব্যাটারি সেটিংসটি খুঁজে বাইর করবেন। এই ব্যাটারি সেটিংসেই কিন্তু আপনি অ্যাপ ব্যাকগ্রাউন্ডে রান হওয়া বন্ধ করতে পারবেন। ব্যাটারি সেটিংসটি স্বাভাবিকভাবে উপরের দিকে অনেক ডিটেলস থাকবে, আপনি নিচের দিকে চলে আসলে এখানে মোর সেটিংস পেয়ে যাবেন। আপনি এই মোর সেটিংসে চাপ দিবেন, অপটিমাইজ ব্যাটারি ইউজ, এখানে ডিটেলস লেখা আছে। Automatically optimize power uses when apps are draining battery in the background. কোনো অ্যাপ যদি ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক রান হয় এবং ব্যাটারি চার্জ নষ্ট করে, তাহলে অটো অপটিমাইজ যদি এখান থেকে সিলেক্ট করে রাখেন, তাহলে সেই অ্যাপগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং ব্যাটারি চার্জ নষ্ট করবে না। দেখুন এখানে অনেক অ্যাপে অটো অপটিমাইজ সিলেক্ট করা আছে, আবার অনেক অ্যাপে অলওয়েজ অন দেওয়া আছে। আপনি প্রত্যেকটি অ্যাপ থেকে অলওয়েজ অন পরিবর্তন করে অটো অপটিমাইজ দিয়ে দিবেন, সরি অলওয়েজ আস্ক পরিবর্তন করে অটো অপটিমাইজ দিয়ে দিবেন। এইভাবে কষ্ট করে হলেও ম্যানুয়ালি প্রত্যেকটি অ্যাপ থেকে সেটিংসটি পরিবর্তন করে নেবেন, তাহলে আপনার কাজ কমপ্লিট। এখন আর কোনো অ্যাপ যদি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলে, তাহলে আর নোটিফিকেশনে আসায় আপনাকে বসে থাকতে হবে না, অটোমেটিক অপটিমাইজ হয়ে অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ড থেকে বন্ধ হয়ে যাবে। আপনার মোবাইলের ব্যাটারির চার্জও আর অটোমেটিক দ্রুত শেষ হবে না।